আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার যে সমস্ত ভাইরা ভিডিওটা দেখছেন, আপনারা টাকা দিয়ে সাহায্য করতে না পারলেও ভিডিওটা কমপক্ষে শেয়ার দেবেন। আপনার একটা শেয়ারে আরো অনেক মানুষ দেখতে পারবে। দেখেন আজকে এমন এক জায়গায় আইছি যে রুমের ভিতরে কারেন্ট নেই। আমরা তো মনে করেন যে দশ মিনিট যদি কারেন্ট না থাকে তাহলে আবার সোলার চালাই, আবার ব্যাটারি ফ্যান ব্যবহার করি। এক মিনিট আমাদের ফ্যান বাদে থাকার উপায় নেই, থাকতে পারি না। আর দেখেন আজকে এমন এক জায়গায় আইছি, সে জায়গায় কারেন্টই নেই, ফ্যান তো দূরের কথা। আর এই দেখেন আলো, আলো দেখেন, এই আলো তিনি ব্যবহার করেন খাওয়া দাওয়ার সময়। এই আলোটা ধরান, আবার অফ করে বসে থাকেন। আর এই যে এই আলোটা, এটা আমরা হাওলাতকে নিয়ে আসছি পাশের থেকে, এই ভিডিও তৈরি করব বলে অন্য জায়গা থেকে আলোটা নিয়ে আসছি। তিনি এই আলোটাই ব্যবহার করেন। আপনি খাওয়া দাওয়ার সময় এটা ব্যবহার করেন? বোতল। এই যে আপনার জন্য এগুলো নিয়ে আসছি, এগুলো আমার পক্ষ থেকে, কিন্তু সরকারি কোনো অনুদান না, এগুলো আমার পক্ষ থেকে নিয়ে আসছি। খুব কম জিনিস। কি কি আনিস এগুলোকে দেখাবো আপনার? দেখাই দেখাই কি কি নিয়ে আসছি। এগুলো আমার পক্ষ থেকে, এগুলো সরকারি কোনো জিনিস না বা মেম্বার চেয়ারম্যান দিয়েছে এরকম কিছু না। আপনার জন্য নিয়ে আসছি এই যে আলু নিয়ে আসছি, জিরে মশলা, পেঁয়াজ, লবণ মানে নুন। আপনার শোয়ার জায়গা নষ্ট হয়ে যায় না কোনো, বালিশটা সরান। যে পাউডার, হুইল পাউডার, কাপড় কাচা পাউডার, কাপড় কাচা পাউডার কাজে লাগবেন বলেন। রসুন, গাডালা সাবান, জেসমিন সাবান। আর এই যে রান্না করার জন্য দুই লিটার, এই যে রান্না করার জন্য তেল, কত রয় তার লয় জানে। আপনার চাল লাগে কত কত টাকা দিনে? আপনি তো একা খান না? একা একা খান আপনি?
হ্যাঁ।
আপনি রান্না করে একা একা খান?
হুম।
চাল কত টাকা লাগে প্রতিদিন?
দেড় পা লাগে, দেড়।
দেড় পোয়া? এ ভাই এত কঠিন প্রশ্ন, দেড় পোয়া মানে আড়াইশো হচ্ছে এক পোয়া, মানে তিনশো মতো চাল লাগে। এক কেজি চাল আপনার তিন দিন হয়, তাহলে দেড় পোয়া। এ হলো কঠিন প্রশ্ন। আমাদের দেখতে এসে বলতো যে দেড় পোয়া মানে কত বলো, তাহলে আমার বিয়ে মনে হয় হইতো না। এই যে আপনার জন্য তেরো কেজি মতো চাল নিয়ে আসছি, তাহলে তিরিশ কেজিতে হবে আপনার এক মাস, তাহলে আপনার চল্লিশ দিন হবে চাল। খুশি তো? তেরো কেজি চাল আপনার চল্লিশ দিন হবে ইনশাল্লাহ।
এই যে তেরো কেজি মতো চাল নিয়ে আসছি, সাড়ে বারো কেজি তেরো কেজি। আপনার এগুলো এবার আপনি উঠান, কোথায় রাখবেন? হ্যাঁ, চাল রাখার পাত্র আছে আপনার?
আচ্ছা।
কই চাল কোথায় রাখবেন? ওটা তো ধরবে না তো। চাল এতে রাখেন আপনি,
হ্যাঁ।
চাল এতে রাখবেন। এই যে চাল আছে, এই দেখেন। আপনার পুঁজি কি এই এই চালগুলো? আর কোনো চাল নেই?
না।
এই দেখেন এই কটা চাল রয়েছে মাত্র, আড়াইশো মতো মনে হয় হবে না। চাইলে আমি ঢেলে দেবো আপনার, না আপনি ঢেলে নেবেন এসবগুলো?
না, আমি ঢেকে নেবো।
আচ্ছা, তো আপনি ঢেলে নিয়ে। দেখেন আমাদের এই ইরিধান থেকে সামনের ইরিধান পর্যন্ত চাইল থাকে বাড়ি। আর আমার এই যে মুরব্বিটা দেখেন কি অবস্থা, আড়াইশো গ্রাম চাইল মাত্র পুঁজি, কাল দিনটা হবে এরকম। আর আমাদের এক বছরের খোরাকি না থাকলে ঘুম আসে না। আর বাড়িওয়ালারা তো স্বর্ণের চাল খাইতে চায় না, বলে যে মোটা চাল খাওয়া যাবে না। আর দেখেন মাত্র আড়াইশো পুঁজি, একদিনের পুঁজি, আর আমাদের এক বছরের টাকা লাগে। তাহলে আপনি এগুলো সব ঢেলে নিয়েন আর দোয়া করেন আমার জন্য।
হুম। দোয়া করবো না।
আপনার সাথে বলো মেলা দিন দেখা হয় না, আর একদিন সেই যে জাকাতের টাকা দিতে আসছিলাম, মনে আছে? চিনতে পারছেন আপনি আমার? যাক, বয়স হয়ে গেছে, তারপরেও খেয়াল আছে।